আজকে দুর্দান্ত টেস্টের এক সবজি বানাবো, সেটা হলো কাঁচা হড়হড়ের ডাল দিয়ে আমি বেগুন বানাবো। বন্ধুরা, প্রথমেই একটা কড়াই নিয়ে তাতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দুটো আলু কেটে রেখেছিলাম, সেই আলু দুটোকে আমি ফ্রাই করে নেব। আলু দুটো ফ্রাই করতে করতে হালকা একটু নুন দিয়ে দেবো, যাতে আলুটা অ্যাবজর্ব করে নেয় নুনটাকে। এবং ফ্রাই করে তুলে নিয়ে এবার সামান্য একটু তেল রয়েছে, ওর মধ্যেই আমি আড়াইশো গ্রাম মতন বেগুন আমি নিয়ে নিয়েছি, সেটাকে কেটে নিয়েছি, সেটাকে আমি দিয়ে একটু ফ্রাই করে নেব বেগুনটাকেও। আজকে যে সবজিটা বানাবো বন্ধুরা, ভীষণই টেস্টি হয়, একবার আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন এই হড়হড়ের ডাল দিয়ে বেগুন বানানো। দেখুন, বেগুনটাকে তুলে নিয়ে একটু তেল দিয়ে কড়াইতে আমি দুটো তেজপাতা, চারটে শুকনো লঙ্কা দিয়ে এক চামচ মতন সাদা জিরে সম্বরা দিয়ে দুটো পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ দুটোকে দিয়ে একটু হালকা ফ্রাই করে নিলাম। ফ্রাই করার পরে আটটা দশটা কাঁচা লঙ্কা আর একটা রসুন আমি ছাড়িয়ে কুটে নিয়েছিলাম, সেই রসুনটাকে দিয়ে আমি ভালো করে একটু ফ্রাই করে ওর কাঁচা গন্ধটা বের করে দিয়ে একটু জল ঢেলে দিলাম। এবার কিছু গুঁড়ো মশলা দেবো, স্বাদ অনুসারে নুন, এক এক চামচ করে হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিলাম একটা ম্যাগি মশলা দিয়ে মশলাটাকে বেশ ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দেখুন আমি হড়হড়ের ডালগুলোকে ছাড়িয়ে নিয়ে এক সিটি মেরে একটু সিদ্ধ করে নিয়েছিলাম আগে থেকেই, সেই হড়হড়ের ডালগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু মশলার সঙ্গে ভালো করে মিলিয়ে নিয়ে এবার যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে দিলাম। আর এর উপরে দেবো আমি তিনটে টমেটো আমি কেটে রেখেছি ফালি ফালি করে, সেই টমেটোগুলোকে দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে আবার এর উপরে যে বেগুনটা আমি ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলোকে দিয়ে আবার আবার একটু দুই তিন মিনিটের জন্য আমি এটাকে বেশ কষিয়ে নেব মশলার সঙ্গে। এবার কষানোর পরে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো, বেশি জল দেবো না বন্ধুরা, এটা একটু শুকনো শুকনোই বানাবো। পরিমাণ মতন জল দিয়ে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে দশ মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। দশ মিনিট পরে দেখুন ঢাকনাটা তুলে দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে এর উপরে কিছু ধনিয়া পাউ কাঁচা ধনিয়া বা হারা ধনিয়া আমি কেটে দিয়ে দিলাম। আর উপরে দিলাম ওয়ান ফোর চামচ গরম মশলা দিয়ে সেটাকে এবার আরও পাঁচ মিনিট আমি খোলা আছে এটাকে ভালো করে পাকাবো। পাঁচ মিনিট পরে দেখুন হালকা একটু চিনি, আধা চামচ মতন আমি চিনি ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে আরও দুই তিন মিনিট পরে আমি একটু জ্বালিয়ে এটাকে নামিয়ে নেবো একটা পাত্রে। বন্ধুরা, ভীষণ টেস্ট হয় এইভাবে ভাতের সঙ্গে রুটির সঙ্গে যেভাবে খাবেন, একবার অবশ্যই ট্রাই করবেন বন্ধু।